সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে সুবিধাজনক স্থানে রয়েছে। এই দেশে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় উপসাগর, আর এই উপসাগর ব্যবহার করে দেশের অর্থনৈতিক চিত্র পাল্টে যেতে পারে। আর দেশের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ বন্দর হলো চট্টগ্রাম বন্দর। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে এই বন্দরের চাপ বেড়েছে, এতে করে বন্দরের সক্ষমতা হারাচ্ছে। এবার নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে এই বন্দর। এই বন্দরকে ঘিরে তৈরি হচ্ছে bay terminal, যাকে বলা হচ্ছে সমুদ্র বাণিজ্যের নতুন দিশা। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের অর্থনীতির চিত্র পাল্টে দেবে এই bay terminal. এই terminal নির্মাণ হলে কি ধরনের সুবিধা হবে, কবে থেকে এই টার্মিনালের নির্মাণ কাজ শুরু হবে, শেষই বা কবে, এই terminal আন্তর্জাতিক পর্যায়ে কতটা প্রভাব ফেলবে, এসব প্রশ্নের উত্তর সহ বে টার্মিনালের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। চট্টগ্রাম পাহাড়, সমুদ্র আর উপত্যকায় ঘেরা একটি শহর। হাজার বছরের পুরাতন সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে যুগ যুগ ধরে টিকে রয়েছে পুরাতন এই শহরটি। বারো আউলিয়ার পুণ্যভূমি, আধ্যাত্মিক রাজধানী, আন্তর্জাতিক পর্যটন নগরী, কল্যাণময় নগরী এমন অসংখ্য নামে পরিচিত এই চট্টগ্রাম। আবার এই শহরের প্রাকৃতিক সৌন্দর্যের কারণে প্রাচ্যের রানী হিসেবে খ্যাত। বন্দর নগরী হিসেবে তো এক নামে পরিচিত এই শহরের। দেশের অর্থনৈতিক সমৃদ্ধির স্বপ্নদ্বার এই বন্দর নগরী। রাজধানী ঢাকার পরে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর এই চট্টগ্রাম, যেখানে দক্ষিণ এশিয়ার প্রথম টানেল নির্মিত হয়েছে। এটি এশিয়ার সপ্তম এবং বিশ্বের দশম দ্রুততম ক্রমবর্ধমান শহর। বন্দর এই নগরী দক্ষিণ এশিয়ার পঞ্চম বৃহৎ অর্থনীতির শহর। চট্টগ্রাম দেশের বাণিজ্যিক রাজধানী। আবার এই শহরকে অর্থনৈতিক জীবনী শক্তি হিসেবেও চিহ্নিত করা হয়ে থাকে। দেশের সর্বমোট রপ্তানি বাণিজ্যে প্রায় পঁচাত্তর শতাংশ সম্পন্ন হয় এই চট্টগ্রাম বন্দর দিয়েই। অন্যদিকে আমদানি বাণিজ্যের ক্ষেত্রেও এ হার আশি শতাংশ। দেশের মোট রাজস্ব আয়ের শতকরা ষাট ভাগ আসে চট্টগ্রামের ব্যবসা বাণিজ্য থেকে। দেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে ঢাকা ও চট্টগ্রামের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংকের তথ্য মতে দেশের জিডিপি প্রায় পঁয়ষট্টি শতাংশই ঢাকা চট্টগ্রাম অর্থনৈতিক করিডোরকে ঘিরে আবর্তিত হচ্ছে। দেশের মোট জিডিপিতে রাজধানী ঢাকার অবদান ছত্রিশ শতাংশ আর উনিশ শতাংশ অবদান রাখছে বন্দর নগরী চট্টগ্রাম।
বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যের প্রধান দ্বার হচ্ছে চট্টগ্রাম বন্দর। প্রায় আড়াই হাজার বছরের প্রাচীন বন্দর প্রাতিষ্ঠানিক বন্দর হিসেবেও প্রায় একশো চৌত্রিশ বছর পার করেছে। এটি শুধু প্রধান বন্দর নয়, কার্যত এককভাবে সমুদ্র পথে দেশের আমদানি রপ্তানির বেশিরভাগই কাজ হচ্ছে এ বন্দর দিয়ে। দেশে আরও দুটি বন্দর থাকলেও আমদানি রপ্তানি পণ্য চট্টগ্রাম বন্দরের ওপর নির্ভরতাই বেশি। সমুদ্রপথে দেশের আমদানি রপ্তানি পণ্যের তিরানব্বই শতাংশ পণ্য পরিচালনা করছে চট্টগ্রাম, আর কন্টেইনার পরিচালনা হয় আটানব্বই শতাংশ। বিদেশ থেকে পণ্য আমদানি আর পণ্য রপ্তানির মাধ্যমে এ বন্দর দেশের কলকারখানা সহ অর্থনীতির গতিকে সচল রেখেছে। এতদিন শুধু দেশের বন্দর হিসেবে পণ্য পরিচালনা করলেও এ বন্দর রিজিওনাল পোর্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বন্দরে যেসব প্রকল্প রয়েছে তা বাস্তবায়ন হলে চট্টগ্রাম বন্দর রিজিওনাল পোর্ট হিসেবে যাত্রা শুরু করবে। চট্টগ্রাম বন্দরের ইতিহাসে সবচেয়ে বড় ব্যয়বহুল প্রকল্প হল bay terminal. এটি নির্মিত হবে গভীর সমুদ্র বন্দরের আদলে নতুন এক আধুনিক বন্দর। পতেঙ্গা হালিশহর এলাকার সাগর তীর ঘেঁষে প্রস্তাবিত এ terminal হবে চট্টগ্রাম বন্দরের বর্তমান অবকাঠামোর চেয়েও বড়। দেশের প্রধানতম সমুদ্র বন্দরের সক্ষমতা ও আকার আয়তনও বেড়ে যাবে এতে করে। বে টার্মিনালের সক্ষমতা বর্তমান বন্দরের দুই গুণেরও বেশি হবে। বর্তমান বন্দর সংলগ্ন পতেঙ্গা হালিশহর উপকূল bay terminal নির্মাণের জন্য ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্যগত কারণে বেশ উপযোগী, যেখানে জাহাজ ভিড়তে হলে জোয়ার ভাটা সময়সূচির উপর নির্ভর করতে হবে না। সাগরের মোহনায় গেল প্রায় তিন দশকে জেগে ওঠা টেকসই চরের নশো সাত একর ভূমি নিয়ে নির্মিত হবে এ bay terminal, যার দৈর্ঘ্য সাত কিলোমিটার এবং প্রস্থ হবে ছশো মিটার। তীরভূমির আটশো মিটার ব্যবধানে সাগর মোহনায় নেভিগেশন চ্যানেল তৈরি হয়েছে, যার গভীরতা দশ থেকে পনেরো মিটার পর্যন্ত। সেখানে ক্যাপিটাল ড্রেজিং করে বড় আকারের জাহাজ ভিড়ানো ও ঘোরানোর সুযোগ তৈরি হবে। জোয়ার কিংবা ভাটার সময় বারো মিটার ড্রাফট সম্পন্ন জাহাজও ভিড়তে পারবে এই বে টার্মিনালে। বে টার্মিনালে ভিড়তে সক্ষম হবে পাঁচ হাজার কন্টেইনার ভর্তি জাহাজ। বর্তমানে চট্টগ্রাম বন্দরের চ্যানেলে সীমাবদ্ধতার কারণে জেটি বাড়তে ভিড়তে পারছে সর্বোচ্চ নয় দশমিক পাঁচ মিটার পর্যন্ত ড্রাফটের প্রায় দুই হাজার কন্টেইনারবাহী জাহাজ। bay terminal হলে একই সঙ্গে পঁয়ত্রিশটি জাহাজ ভিড়তে পারবে।
পতেঙ্গায় বে টার্মিনাল প্রকল্পের আওতায় তিনটি টার্মিনাল নির্মিত হবে। এর মধ্যে একটি নির্মাণ ও পরিচালনা করবে বন্দর কর্তৃপক্ষ। বাকি দুটি টার্মিনাল পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপির ভিত্তিতে বিদেশি বিনিয়োগে নির্মাণ করা হবে। এক হাজার দুশো পঁচিশ মিটার দৈর্ঘ্যের দুটি জেটির একটি হবে দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড এবং সিঙ্গাপুর পোর্ট অথরিটির। এর বাইরে চট্টগ্রাম বন্দরের জন্য থাকবে এক হাজার পাঁচশো মিটার দৈর্ঘ্যের মাল্টিপারপাস জেটি, যেখানে অংশীদার আরব আমিরাতের আবুধাবি পোর্ট। এরই মধ্যে মাস্টার প্ল্যান চূড়ান্ত হয়েছে। গেল বছরের চোদ্দ নভেম্বর প্রকল্পটি চূড়ান্ত মাস্টার প্ল্যানের মোড়ক উন্মোচন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই মধ্যে বে টার্মিনালের জন্য ভূমি অধিগ্রহণের কাজও শেষ হয়েছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, এখন শুধু আনুষ্ঠানিক কাজ শুরুর অপেক্ষা। চলতি বছরে এই টার্মিনালটি নির্মাণ কাজ শুরু হবে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে নির্মাণ কাজ শেষে দু হাজার সাতাশ সালে পুরোপুরি চালু করতে চায় কর্তৃপক্ষ। চট্টগ্রাম বন্দর থেকে ছয় কিলোমিটার দূরে পতেঙ্গা হালিশহর এলাকার সাগর উপকূলে মোট আড়াই হাজার একর জমিতে গড়ে উঠছে বে টার্মিনাল প্রকল্পটি। চট্টগ্রাম বন্দর বছরে বত্রিশ লাখ কন্টেইনার হ্যান্ডেলিং করলেও বে টার্মিনালের সক্ষমতা হবে পঞ্চাশ লাখের বেশি। পাশাপাশি যে কোনো বৃহৎ জাহাজ জেটিতে ভিড়তে পারবে। বর্তমানে চট্টগ্রাম বন্দরের জেটিতে সাড়ে নয় মিটার গভীরতা ও একশো নব্বই মিটার দৈর্ঘ্যের বড় জাহাজ ভিড়তে পারে না। আর বে টার্মিনালে ভিড়তে পারবে বারো মিটার গভীরতা ও দুশো আশি মিটার দৈর্ঘ্যের বড় জাহাজ। প্রকল্পটি বাস্তবায়িত হলে সড়ক ও রেল যোগাযোগের সুবিধা বাড়বে। বে টার্মিনালে একসঙ্গে পঁয়ত্রিশটি জাহাজ বার্থিং করতে পারবে। প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশের জাহাজের ভাড়া কমে আসবে। চট্টগ্রাম বন্দরে প্রতি বছর চোদ্দ থেকে আঠারো শতাংশ হারে আমদানি রপ্তানিমুখী কন্টেইনার হ্যান্ডেলিংয়ের প্রবৃদ্ধি ঘটছে। প্রকল্পটি বাস্তবায়নের পর বে টার্মিনালে দিন রাতে যে কোনো সময় জেটিতে জাহাজ ভিড়তে ও ছেড়ে যেতে পারবে। জোয়ারের পানির জন্য অপেক্ষা করতে হবে না। পাঁচ হাজার কন্টেইনার ধারণ ক্ষমতা সম্পন্ন জাহাজও এই বন্দরে ভিড়তে পারবে। চট্টগ্রাম বন্দরের বর্তমান বার্ষিক কন্টেইনার হ্যান্ডেলিং সক্ষমতা তিরিশ লাখ টোয়েন্টি ফুট ইকুইভ্যালেন্ট ইউনিটের বেশি। বে টার্মিনাল নির্মিত হলে দু হাজার ত্রিশ সাল নাগাদ কন্টেইনার হ্যান্ডেলিংয়ের সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। বে টার্মিনালটি আগামী পঞ্চাশ থেকে একশো বছর বন্দর কার্যক্রমের চাপ বা চাহিদা পূরণে সমর্থ হবে।
bay terminal Chittagong বন্দরের সবচেয়ে সম্ভাবনাময় প্রকল্পের একটি। এটি পুরোদমে চালু হলে বন্দরের সক্ষমতা বেড়ে যাবে তিন গুণ। এই প্রকল্পের অংশ হিসেবে চারশো একর জমিতে সমুদ্র পৃষ্ঠ থেকে তিরিশ ফুটের বেশি উঁচু করে চট্টগ্রাম বন্দরের ডেলিভারি ইয়ার্ড ও ট্রাক terminal নির্মিত হবে। টার্মিনালে রাখা যাবে দশ হাজার ট্রাক। এটি নির্মাণ হওয়ার পর বন্দর টোল রোড সিল করে দিয়ে হুক পয়েন্ট থেকে সরাসরি কন্টেইনার বে টার্মিনালের ডেলিভারি ইয়ার্ডে নিয়ে যাওয়া যাবে। সেখান থেকে দক্ষিণ চট্টগ্রামমুখী কন্টেইনার কর্ণফুলী টানেল এবং চট্টগ্রাম নারায়ণগঞ্জমুখী কন্টেইনার ফৌজদারহাট দিয়ে চলাচল করতে পারবে। এতে করে নগরের ওপর বন্দর কেন্দ্রিক গাড়ির চাপ অনেকাংশেই কমে যাবে, বলা চলে একেবারেই চাপ থাকবে না। রিজনাল পোর্ট হিসেবে চট্টগ্রাম বন্দরের যাত্রা শুরু এখন সময়ের ব্যাপার মাত্র। নতুন বন্দর ও টার্মিনালগুলোর কাজ শেষ হলে প্রতিবেশী দেশগুলোর পণ্য পরিবহনের জন্য ক্ষেত্র তৈরি হচ্ছে। বন্দরের কার্যক্রমের আওতা বাড়বে, এতে করে এসব কার্যক্রম অর্থনীতিতে বড় ধরনের অবদান রাখবে। সেই সঙ্গে লজিস্টিক খাতে দক্ষ জনবলের চাহিদা বাড়বে। এই বে টার্মিনালকে আজ ও আগামীর বন্দর বলা হচ্ছে। চট্টগ্রামের বন্দরের কাছাকাছি পরিকল্পিত bay terminal নির্মাণ বাংলাদেশের জন্য বিশাল অর্থনৈতিক সম্ভাবনার দ্বার উন্মোচন করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। দেশে ক্রমবর্ধমান আমদানি রপ্তানি বাণিজ্যের চাহিদা ও চাপ সামাল দিতে সক্ষম হবে এই বে টার্মিনালটি। জাহাজ পরিষেবা ব্যবস্থাপনা আরও উন্নত হবে, যা বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং এর প্রতিযোগিতামূলক স্থানকে আরও শক্তিশালী করে তুলবে। রপ্তানি সহজতর হয়ে উঠবে, পণ্য রপ্তানির খরচও আগের তুলনায় কমে যাবে, যা সুফল সামগ্রিক অর্থনীতির ওপর ব্যাপক ইতিবাচক প্রভাব ফেলবে। বিশ্বব্যাংকের তথ্য বলছে, bay terminal জাতীয় অর্থনীতিতে যুগান্তকারী উন্নতি বয়ে আনবে। এটি বন্দরের দক্ষতা, সক্ষমতা ও গতিশীলতা বৃদ্ধিতে ব্যাপক ভূমিকা রাখবে। টার্মিনালের অপটিমাইজড অপারেশন থেকে বার্ষিক তিনশো তেষট্টি মিলিয়ন মার্কিন ডলার আয় করা সম্ভব হবে। চট্টগ্রাম অঞ্চলে পাঁচটি এবং কক্সবাজারে তিনটি শিল্পাঞ্চলে বাড়ছে দেশি বিদেশি বিনিয়োগ। bay terminal প্রকল্প বাস্তবায়িত হলে ঢাকা চট্টগ্রাম এবং চট্টগ্রাম কক্সবাজার অর্থনৈতিক করিডোর আরও গতিশীল হবে। এ প্রকল্প বাস্তবায়ন হলে নৌ যোগাযোগ বৃদ্ধির মাধ্যমে লজিস্টিক্স হাবে পরিণত হবে চট্টগ্রাম। পাশাপাশি চট্টগ্রামের সঙ্গে ভারতের ভূবেষ্টিত উত্তর পূর্বাঞ্চল সহ ভুটান এবং নেপালের মধ্যে কানেক্টিভিটি আরও বাড়বে। এসব দেশের পণ্যবাহী জাহাজ চট্টগ্রাম বন্দর ব্যবহার করবে। এতে দেশের অর্থনৈতিক মুদ্রা অর্জন বৃদ্ধি পাবে, বাড়বে কর্মসংস্থানও। সার্বিকভাবে দেশের অর্থনীতি এগিয়ে যাবে। আর এই বে টার্মিনালকে দেশের অর্থনীতির গেম চেঞ্জার হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা।
আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।